প্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশনে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে এইচএসসি পাস থাকতে হবে। হিসাব রক্ষক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি এগারোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে সহকারী পরিচালক, এই পদে সর্বমোট দশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে কোর্ট পরিদর্শক, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে হবে উপসহকারী পরিচালক, এটি দশম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিচালক পদে সর্বমোট বিশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে এক থেকে তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশত তেইশ টাকা। চার ও পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা এবং ছয় নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।